আমার দরকার রাসেল ভাইপার। এখন এই রাসেল ভাইপার আমি কোনে খুঁজি পাই একা একা? ভাইস্তিকেও লে আসলাম না, সরকার বলে পঞ্চাশ হাজার টাকা দিবি রাসেল ভাইপার খুঁজি পাইলি, অর্ধ লাখ টাকার মালিক হয়ে যাব। কিন্তু এই রাসেল ভাইপার এখন আমি কোনে খুঁজি পাই? আমার পাবনাই বলে এই রাসেল ভাইপারের বেশি উৎপাত, ধান বয়ে বলে পাওয়া যাচ্ছে। এমন দেখতেছি ওখানে ধান তো সব কাটা শেষ, ওখানে একটা ধান ভুঁই কাটাই বাকি, এখন ওর দিতে যাই কি একা একা যাতেও ভয় করতেছে, যদি ফস করে কামড় দেয় তখন কি করবো নে? ভাইস্তিক লে আসলাম না, ফোন দিলাম, ফোনও তো ধরেন না। যাই কিনা একাই যাই কিন, পঞ্চাশ হাজার টাকা লাগবে ভাইস্তিক, আবার সাথে নিলে পরে ভাইস্তিক ভাগ দেওয়া লাগবে নি, একা একাই যাই কিন, পঞ্চাশ হাজার টাকা আমি একাই নেবো, ভাইস্তিক দেবো কে?
কে এত খুঁজা খুঁজলিম রাসেল ভাইপার তো পাইলিম না। পঞ্চাশ হাজার টাকা যদি হাত থেকে ছাড়া হয়ে যায় তাহলে কি করব? বাইক কখন যাবো না, আমার তো পঞ্চাশ হাজার আর্জেন্ট দরকার। পঞ্চাশ হাজার টাকা দিয়ে ফোন কিনা লাগবে। যাই আর একটু আগে খুঁজি।
এই রাসেল ভাইপার এখন কোনে খুঁজি পাই আমি? মাথায় তো পাগল হয়ে গেল। কে রে কে রে, ওরে ভাইস্তির মতোই তো দেখা যায়, কিন্তু সাপুরি সাপুরি লাগতেছে, মাথায় কি বাধা, কপালে বাধা রয়েছে। ভাইস্তি তো মনে হয় আগি যায়। কে রে ভাইস্তি, এ ভাইস্তি, এ কে রে ভাইস্তি, তুই এখানে কে?
আমি এখানে আইছি একটা দরকারে।
কিসের দরকার আইছু তুই? তোকে আমি সকাল দিন খোঁজ দিছি।
আমি আমি পঞ্চাশ হাজার টাকা মালিক হয়ে গেছি।
কি পঞ্চাশ হাজার টাকা? কোনে পাইলি পঞ্চাশ হাজার টাকা?
আমি এখানে রাসেল ভাইপার মাইরে পঞ্চাশ হাজার টাকা জিততে আইছি।
কি রাসেল ভাইপার তুই মারতে আইছু? তোর বয়স হয়েছে, তুই রাসেল ভাইপার চিনিস? তোর তো কামড় দিয়ে মনে কর শেষ করে এলা দিবি। তুই পঞ্চাশ হাজার টাকার লোভে পড়ি এই রাসেল ভাইপার মারতে আইছু এই বিলের মধ্যে। আমি তো সাহস পাচ্ছি না, আমি তো সকাল দিন ফোন দিচ্ছি যে দুইজন মিলি যায়, এমনি একা একা সাহস পাচ্ছি না, আর তুই এই ছোট মানুষ হয়ে এ চলে আইছু রাসেল ভাইপার মারতি। পারবো না তুই মারতি?
হ্যাঁ,
কইস কি, তোর তো সাহস দেখে আমি অবাক হয়ে যাচ্ছি ভাইস্তি। এই রাসেল ভাইপার মারতে আইছু তুই। এই কিডা না কিডা ফেসবুকে পোস্ট দিছে যে পঞ্চাশ হাজার টাকা দিবি, এই জন্য তুমি রাসেল ভাইপার মারতে চলে আইছাও। আ লোভে পড়ি এখন যদি তোমার কামড় দিলে না কি হইলে? হ্যাঁ চলো তোমাকে মনে বসা আমি করছি বিস্তারিত।
তে তুমি এখানটা কি জন্য আইসাও?
আমি আইছি একটা দরকারে, আমি তোমাকে কইলাম না যে সকালে ফোন দিছিলাম তোমাকে রাসেল ভাইপার মারতে আইছি।
কি দরকারে?
আমি বড় মানুষ না, আমার কিছুই হবি না, আমি একজন স্পেশাল স্পেশাল মানুষ, বুঝছো? তুমি ওখানে চলো, তোমাকে আমি বুঝাচ্ছি।
তা চাচা কি করবে তাড়াতাড়ি কর, আমার আবার তাড়াতাড়ি রাসেল ভাইপার ধরা লাগবে।
ভাইস্তি শোন, মানুষে তো মনে কর ফেসবুকে আলাদা আলাদা পোস্ট করে, যখন যেটা পায় ও ডেলি পোস্ট করে, কিন্তু আমরা হুজুকে বাঙালি এই পোস্টে কান দেওয়া যাবি না নে, বুঝতে পারলু?
আমিও তো মনে কর হুজুগে পাগল হয়ে আসলিম, পরে আস্তে আস্তে ভাব দিছি যদি ধর এই রাসেল ভাইপার তাই আইসি কামড় দেয় তাহলে আমার কি হবি? আমরা তো জীবনে কোনোদিন ধুরা সাপও মারিনি, বুঝিস নি তুই কথা? এই পঞ্চাশ হাজার টাকার লোভে পড়ি রাসেল ভাইপার খুঁজতে আইছি, তাহলে আমার সাহস কত বড়। কিন্তু দেখ আমাদের পাবনা জেলায় বা বিভিন্ন জেলায় মেলা রাসেল ভাইপার দেখা যাচ্ছে, এটি ঠিক আছে, কিন্তু আমরা যদি দেখার সাথে সাথে মারতে যাই তাহলে তো মনে কর অবস্থা শেষ। আর এই রাসেল ভাইপার বললে মানুষ দেখলেই আবার তাই দিয়ে আইসি মনে কর কামড় দেয়। এখন যদি আমার কামড় দেয় আমার অবস্থা হবে কি সাধারণ মানুষের? এই জন্য একটা কাম করা লাগবে কি, যদি ধর হঠাৎ দেখেই ফেলাই রাসেল ভাইপার আমার চোখের সামনে পড়ে, আমি মনে কর যে এক ভাইয়ের নাম্বার আছে পাবনা, এক ভাইয়ের নাম্বার আছে, ওই ভাইয়ের নাম্বারে ফোন দিলে মনে করো ভাই চলে আসবি। এখন ধর যেই দেখুক মনে করো ভাইয়ের নাম্বারে ফোন দিলেই ওই ভাই সাপ ধরতে চলে আসবি, সাপুরি ভাই, বুঝছো? এখন মনে কর যে আমরা হুজুকে বাঙালি, এই রাসেল ভাইপার দেখলেই মারতে যাওয়া যাবে না। দরকার পড়লে আমি এই ভিডিও তো নাম্বার দিয়ে দেবো, আপনারা যারা সাপ দেখবেন এই ভিডিও নাম্বারে যোগাযোগ করবেন, তাহলে মনে করেন যে আপনারা সাপ ধরা হয়ে যাবে। কেউ হুজুকে বাঙালি হ্যাঁ সাপ আবার ধরতে যায় না, পরে কিন্তু বিপদ নিজে নিজে ডাকিলে আসবেন, ঠিক আছে?
হ চাচা তুমি ঠিকই কইছাও, আমরা আসলে হুজুকে বাঙালি।
চলেন বাইর যাই গিন, বাইর যায় গরম গরম তো চাচি মনে হয় রান্না করছে, গরম গরম ভাত খাই কিন, চল চল যাই।
হ চাচা চলো চলো বাদ তাড়াতাড়ি।
রে বুকে কষ্ট কষ্ট।